গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরেছে, ভেতরে পড়ছে পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখানে খিল মেরেছে, বের হয়েছে পানি। মানে এখন বিষয়টা হলো মানে দৌড়ে গিয়ে, মানে দৌড়ে গিয়ে ভাবে ও ও ফুরি, আপনি বলছেন দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে, তাই আমি তো জড়িয়ে ধরলামই তো আপনাকে।
হুম। আরে আমাকে না, আমাকে না, ধাঁধার মধ্যে আমি বলছি না ধরা ছোঁয়া ছাড়া করতে হবে। সে সেটা আমাকে ধরতে বলি না, আমি তো শুরুতেই বলছি ধরা ছোঁয়া ছাড়া করতে হবে।
আচ্ছা আপনি বলছেন এ কথা না, আমি তো ধরতেও জানি ছুঁইতেও জানি, কিন্তু আপনি বলছেন দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে হবে।
হুম হুম
এই
সেটা আমাকে না তো, সেটা ধাঁধার মধ্যে, ধাঁধার বিশ্লেষণ আপনাকে করতে হবে।
আচ্ছা ওইভাবে তো আমি আপনাকে বুঝে দিতে চাইছিলাম, কিন্তু আপনি তো বুঝতেছেন না রে বিষয়টা। হ্যাঁ
নিজে নিজেই করেন, আমাকে বিশ্লেষণ বলেন। দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি।
আচ্ছা এই দেখেন, সে জোরে ধরলাম, মানে টানাটানি করলাম, তারপর মাঝখানে কি বললেন, মাঝখানে কি
হুম হুম মাঝখানে খিল ঢুকেছে, মাঝখানে খিল মেরেছে, ভেতরে পড়ছে পানি।
আপা, এই যে মাঝখানে মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়ে পানি, তাই না?
হুম হুম হ্যাঁ।
এইটা আবার বলা লাগে ম্যাডাম। আসলে আপনারা কি যে কন, আমরা গ্রামের সোল, বুঝছেন, আমরা গ্রামে থাকে মানুষ হয়েছি, তো গ্রামের সোলেরা যদি না বুঝবে তাহলে বুঝবে কে কণ্ঠে?
হুম
হুম
তাই, তার মানে এটা ধরতে হবে গ্রামের, মানে গ্রামের যে ছেলেপেলেরা আছে এরা খুব ট্যালেন্টেড বা খুব বুদ্ধিমান। হ্যাঁ।
না তাও বলি নাই, আসলে আপনার হিসাব অনুযায়ী যেটা বল মানে বুঝতে পারলেন, শহরের লোকেরা তো এরকম কিছু করে না, আর আমরা গ্রামের পোলাপানেরা একটু ডাঙ্গর হলে কি করি, ওই যাই এভাবে জোরে ধরি, মাঝখানে ওই যে খিল দেওয়ার মতো ওই যে একটা কাজ করে না,
আচ্ছা, কাকে জড়িয়ে ধরেন?
এই ধরে নেন এ ভালোবাসার মানুষ, আরে ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরলাম,
আরে এখানে মানুষ কোথা থেকে আসলো?
মনে করেন আপনি, এই আপনাকে আমি জড়িয়ে ধরলাম, এই যে এইভাবে জড়িয়ে ধরলাম, আর মাঝখানে একটা খিল দিলাম, ভিতরে পানি পড়ে গেল। এখন বুঝলেন আপনি?
আরে ভাই রে, এখন তো দেখছি যে গ্রামীণের মানে গ্রামের ছেলেদের মতো বোকা আর কেউই নাই। দর্শক ভাইয়েরা, বরাবরের মতো আমি রিনা মণ্ডল চলে আসলাম সবার জন্য ধাঁধা এই চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের সাথে ধাঁধা খেলবে পাশে থাকে এই ভাইটি।
আপনার আমার সাথে একটা ধাঁধা খেলবে আমার এই দাদাটি।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি দাদা হওয়ার ইচ্ছা হয় তবে আপনি আমার দাদাই। আর এমনিতেও চুলদাড়ি পেকেই গেছে, দাদা দাদা মনেই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি আজকে যে প্রশ্নটা ধরবো সেটা কিন্তু খুব ট্যালেন্টেড একটা প্রশ্ন।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হুম।
ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, সরি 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 সরি।
এই হাত দেওয়া যাবে না,
আচ্ছা সে ট্যালেন্টটি ধাঁধা কেমনে ধরবেন? আচ্ছা ধরেন দেখি দেখি।
এই ধরা ছোঁয়া ছাড়াই করতে হবে।
ধরা ছোঁয়া ছাড়া, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো সরাসরি প্রশ্নে যাব?
হ্যাঁ, সরাসরি প্রশ্ন না গেলে একটু আপ ডাউন করে দেন, তাহলে সমস্যা নেই।
<laughs> না, প্রশ্নটা যেহেতু খুব ক্রিটিক্যালি, আপনি অ্যান্সার দিতে পারবেন কিনা সেটা নিয়ে আমার মাথায় মানে ঘুরপাক করছে।
আরে বলেন বলেন, সমস্যা নাই। বয়স হতে পারে কিন্তু এখনো বুদ্ধি কম নাই।
আচ্ছা, আপনার বাড়ি কি গ্রামে না শহরে?
আমার গ্রামের বাড়ি,
বলছি আপনার বাড়ি গ্রামে না শহরে?
গ্রাম আবার কাক, শহর আবার কাক, এটা তো কিছুই বুঝি না।
চারপাশে সবুজ গাছপালা, মেঠো পথ, মাঠ, পুকুর, এগুলোকে বলে গ্রাম। হুম, আর যদি শহর থাকে তবে ইট, বালু, পাথর, দেয়াল, গাড়ি, বাড়ি, এগুলোই।
হুম, ও হইয়া, ও আমরা গাঁয়ের মানুষ, গাঁৱত থাকি, ওই ওই রকম করেই থাকি আর কি, গাঁয়ে বেশি চলাফেরা করি তাই।
হ্যাঁ। ও, যদি আপনি গ্রামের ছেলে হয়ে থাকেন তবে আমার প্রশ্নের উত্তর আপনার জন্য খুব একটা ক্রিটিক্যাল হবে না, আপনি উত্তরটা দিতে পারবেন, কিন্তু একটু মাথা খাটাতে হবে।
আচ্ছা বলেন। হ্যাঁ অবশ্যই, আপনার জন্য যদি মাথা কেন, গোটা দেহ যদি খাটাতে হয় তবুও খাটাবো, কিন্তু আমি আপনাকে নিয়ে ছাড়বো, বুঝছেন?
আরে আমাকে না, বলেন যে এক হাজার টাকা নেবেন যদি অ্যান্সারটা পান।
না, আমি আপনার কাছে শর্ত মানে নিয়ে আমি আপনাকে উত্তর দেবো। আপনি বলেন উত্তর, তারপরে আমি আপনার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি সরাসরি প্রশ্নে যাচ্ছি, যেহেতু আপনি গ্রামের ছেলে তবে আপনার এই প্রশ্ন পারার কথা। আমরা যাচ্ছি। হ্যাঁ, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরেছে, ভেতরে পড়ছে পানি।
হ্যাঁ চলেন। হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখানে খিল মেরেছে, বের হয়েছে পানি। মানে এখন বিষয়টা হলো, মানে দৌড়ে গিয়ে, মানে দৌড়ে গিয়ে ভাবে, ও ও ফুরি, আপনি বলছেন দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে, তাই আমি তো জড়িয়ে ধরলামই তো আপনাকে।
হুম, আরে আমাকে না, আমাকে না, ধাঁধার মধ্যে আমি বলছি না ধরা ছোঁয়া ছাড়া করতে হবে। সে সেটা আমাকে ধরতে বলি না, আমি তো শুরুতেই বলছি ধরা ছোঁয়া ছাড়া করতে হবে।
আচ্ছা আপনি বলছেন এ কথা না, আমি তো ধরতেও জানি ছুঁইতেও জানি, কিন্তু আপনি বলছেন দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে হবে।
হুম হুম,
এই
সেটা আমাকে না তো, সেটা ধাঁধার মধ্যে, ধাঁধার বিশ্লেষণ আপনাকে করতে হবে।
আচ্ছা ওইভাবে তো আমি আপনাকে বুঝে দিতে চাইছিলাম, কিন্তু আপনি তো বুঝতেছেন না রে বিষয়টা। হ্যাঁ
নিজে নিজেই করেন, আমাকে বিশ্লেষণ বলেন। দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি।
আচ্ছা এই দেখেন, সে জোরে ধরলাম, মানে টানাটানি করলাম, তারপর মাঝখানে কি বললেন, মাঝখানে কি
হুম হুম, মাঝখানে খিল ঢুকেছে, মাঝখানে খিল মেরেছে, ভেতরে পড়ছে পানি।
আপা, এই যে মাঝখানে মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়ে পানি, তাই না?
হুম হুম, হ্যাঁ,
এইটা আবার বলা লাগে ম্যাডাম? আসলে আপনারা কি যে কন, আমরা গ্রামের সোল, বুঝছেন?
হুম,
আমরা গ্রামে থাকে মানুষ হয়েছি, তো গ্রামের সোলেরা যদি না বুঝবে তাহলে বুঝবে কে কণ্ঠে?
তাই?
হুম,
তার মানে এটা ধরতে হবে গ্রামের, মানে গ্রামের যে ছেলেপেলেরা আছে এরা খুব ট্যালেন্টেড বা খুব বুদ্ধিমান। হ্যাঁ,
না তাও বলি নাই। আসলে আপনার হিসাব অনুযায়ী যেটা বল মানে বুঝতে পারলেন, শহরের লোকেরা তো এরকম কিছু করে না, আর আমরা গ্রামের পোলাপানেরা একটু ডাঙ্গর হলে কি করি, ওই যাই এভাবে জোরে ধরি, মাঝখানে ওই যে খিল দেওয়ার মতো ওই যে একটা কাজ করে না।
আচ্ছা, কাকে জড়িয়ে ধরেন?
এই ধরলেন এই ভালোবাসার মানুষ, আরে ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরলাম,
আরে এখানে মানুষ কোথা থেকে আসলো?
মনে করেন আপনি, এই আপনাকে আমি জড়িয়ে ধরলাম, এই যে এইভাবে জড়িয়ে ধরলাম আর মাঝখানে একটা খিল দিলাম, ভিতরে পানি পড়ে গেল। এখন বুঝলেন আপনি
আরে ভাই রে, এখন তো দেখছি যে গ্রামীণের মানে গ্রামের ছেলেদের মতো বোকা আর কেউই নাই।
আমরা বোকা? ও, এটা সত্য কথা মনে হলো না?
হ্যাঁ, এটা হচ্ছে একটা ধাঁধা। এখানে আপনি মানুষ কেন টেনে আনছেন? এখানে মানুষ আসবেই না।
আচ্ছা আচ্ছা ঠিকই আছে, কিন্তু দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম, একটা প্রেমিকাকেও হতে পারে, একটা বান্ধবীকেও হতে পারে, বা একটা বউকেও হতে পারে, হতে তো পারে যে কোনো একজন, তাই না?
হুম, আচ্ছা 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 ঠিক আছে।
কিন্তু আসলে এখন আমার এখানে বউ নাই, প্রেমিকা নাই, কেউ নাই, এই আপনাকে দিয়ে আমি বুঝাই দিচ্ছি, এইটাই আর কি।
শুধু হুম, গ্রামগঞ্জের ছেলেরা বউ, প্রেমিকা এদেরকে জড়িয়ে ধরতে পারে, শহরের ছেলেরা কি পারে না?
পারে না বলতে কি, ওরা একটু মানে ভয় ভীতি চলাফেরা করে, কারণ গ্রামে তো এটা ওপেন চলে, ছোটবেলা থেকে খেলাধুলা করে তো, এই আর কি।
আমার এই ধাঁধার মধ্যে মানুষ বলতে কোনো উল্লেখ হবে না, এটা অন্য কোনো জিনিস হবে।
মানুষ বলে উল্লেখ হবে না।
না, এটা গ্রাম্য একটা দৃশ্যর মধ্যে পড়ে।
এখন আপনাকে কি দিয়ে বোঝাবো? মাঝখানে খিল দিলে ভিতরে পড়ে পানি, মাঝখানে খিল দিলে ভিতরে পড়ে পানি।
হুম, দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরেছে, ভেতরে পড়ছে পানি।
দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছে,
হুম, করছে টানাটানি।
করছে টানা টানা টানি, মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়ে পানি।
হুম, মাঝখানে খিল মেরেছে, ভেতরে পড়ছে পানি।
ম্যাডাম পাইছি, হ্যাঁ পাইছি এবার।
পাইছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
দর্শক ভাইরা,
খেজুরের গাছ, খেজুরের গাছ,
খেজুরের গাছ কি করে কি করে?
ওই যে গাছে যখন চড়তে হয় জড়িয়ে ধরে যায় চড়তে হয়, তারপরে মানে যখন রস পড়বে ছিলার সময় একটু ছিলতে হয়, এভাবে ছিলে ছিলে টানাটানি করার মতো হয়ে যায়।
হুম হুম
আর ওই যে চতুর্দিকে এক বাউন্ডারি করে মাঝখানে একটা খিল ঢুকে দিয়ে, আর ওই যে খিল দিয়ে পানি রসটা যে পড়ে, ওই রসটা ডুঙ্গিতে পড়ে, তাহলে ভিতরে পানি পড়ে গেল।
হুম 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 হুম।
এইটাই।
ওকে, দেখা যাক। তার মানে এক হাজার টাকাটা আপনি নিয়ে নিলেন,
আপনি কি মনে করছেন আমাকে? শুধু টাকা কেন, আপনাকেও আমি নিতে চাবো আজকে। বলছি না আপনাকে, আমি আজকে আপনাকে নিয়ে যাব।
কিন্তু আমি তো যেতে পারবো না।
কেন? আপনার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়ে আপনাকে নিয়ে আসবো।
আমার স্বামীর অনুমতি দিতে হবে না, সবার জন্য ধাঁধা এই চ্যানেলের মালিক যদি অনুমতি দেয় তবে আমি ঠিকই চলে যাব, সমস্যা নাই। তো আপনার যে পুরস্কারটা পাওয়ার কথা ছিল এক হাজার টাকা, নেন।
ম্যাডাম গ্রামের সোলপোল তো আর আরেকটু না বেশি দিলে হয় না, না বাজার সদা করতাম ম্যাডাম।
চ্যানেলের রুলসের বাইরে তো আমি যেতে পারি না, এটা হচ্ছে আমাদের রুলস।
আচ্ছা, যদি রুলস হয় থাকে আমাকে এক হাজার টাকা আপনার দেওয়া লাগবে না, আমি খুশি করে আপনাকে এক হাজার টাকা দিয়ে দিলাম, আপনি নিয়ে যায়।
না, এই টাকাটা আমরা ফেরত নিতে পারবো না। যদি কেউ ধাঁধার অ্যান্সারটা জেনে থাকে বা না পেরে থাকে তবে এই টাকাটা আমরা তাকে দিয়ে দিই, তবে সে যা করে সে করুক, কিন্তু আমরা এই টাকা আর ফেরত নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে চলে যাই ম্যাডাম নাকি?
আ- আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ধাঁধা নিয়ে।
চলে যাবো, চলে যাবো। ও দু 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 দু।
আল্লাহ, দর্শক ভাইরা দেখছেন, আসছি ধাঁধা ধরতে আর এই মানুষটা আমাকে নিয়ে রোমান্টিক সিন করতেছে। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো ধাঁধায়।